Today is
Christmas. Christmas. Let's go and check our socks.
Let's go.
Let's go.
নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। অনেক দিন আগেকার ছোট্ট একটা ভিডিও আজ আপনাদের সাথে শেয়ার করছি।
I feel something in it.
You feel something in it?
Yeah.
Let's go check it out.
Yeah.
এটা এই বছরই ক্রিসমাসের দিনের ভিডিও। সকালবেলা ঘুম থেকে উঠে উঠেই আদরের একটা এক্সপেকটেশন থাকে যে ওর সক্সে সান্টা এসে কোনো গিফট দিয়ে যাবে। সেই মতো প্ল্যান করে ও রাত্রেবেলা শুয়ে পড়ার পরে আমরা একটা ছোট্ট উপহার এই সক্সের মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছে খুঁজতে। এই যে গিফটটা, এটা শুভব্রতর অফিসের একজন কলিগ আদরের জন্য পাঠিয়ে দিয়েছিল গতকাল।
It's a bubble shooter.
ঘুম থেকে উঠে কি খুশি হয়েছে দেখুন গিফট পেয়ে। এই বাচ্চা মানুষ তো, মনটাও বাচ্চা। ছোটবেলায় আমরাও ভাবতাম বলুন যে সক্সে এসে সান্তা বোধহয় সত্যি সত্যি কিছু গিফট ঢুকিয়ে দিয়ে যায়, বাট আসল জীবনে আমাদের যে সান্তা আমাদের মা বাবারাই, সেটা বুঝতে অনেকটা সময় লেগে গেছে। সন্ধেবেলা এক বন্ধুদের পাড়াতে এই সান্তা ক্লজ আসার একটা অনুষ্ঠান ছিল। বন্ধুরা ইনভাইট করাতে আমরা তাদের পাড়াতে চলে এসেছি। এই ক্রিসমাস অনুষ্ঠানটা এই ওয়েস্টার্ন কান্ট্রিজের একটা বড় অনুষ্ঠান।
You like it? Yeah. I don't like.
ক্রিসমাসের এক মাস আগে থেকেই এখানে যাবতীয় মল, দোকান, জায়গা, রাস্তা, বাড়িঘর সমস্ত জায়গায় সাজানো হয়ে থাকে। আর তাছাড়াও বিভিন্ন রকম সোসাইটিতে, মলে সান্তা ইনভাইট করা হয় আর ছোট ছোট গেম, গিফটস এসবের আয়োজন করা হয়ে থাকে। আজ আমরা যে সোসাইটিতে এসেছি, এখানেও সব সোসাইটির বাড়িঘরগুলো মিলে সোসাইটির যে সেক্রেটারি, তিনি এই ক্রিসমাসের গিফটের আয়োজন করেছেন। কিন্তু এই যে অনুষ্ঠানটা আয়োজন করার পেছনে কোনো রকম চাঁদা বা পয়সা তারা কোনো রকম দাবি করে না। যে যা পারে সেটা তারা কন্ট্রিবিউট করে। কেউ খাবার দাবার কন্ট্রিবিউট করে, কেউ গিফটস, কেউ খেলনা, কেউ কেউ বাচ্চাদের জুস, সোডা, এইসব আর কি। কেউ বলে যে আমি কিছু কিনছি না, তোমরা টাকা নিয়ে নাও, যেটা যেভাবে তোমরা ইউজ করো। যেমন এই যিনি সান্তা সেজে এসেছেন তাকে পয়সা দিতে হয়। আরও নানা রকম আনুষঙ্গিক খরচাও তো রয়েছে একটা অনুষ্ঠান আয়োজন করার পেছনে।
Who wants to play Santa Says? All right, let's play. Santa says touch your nose. Santa says touch your toes.
Knees, shoulders. Ah, who didn't get caught? Very good. Santa says take two steps forward.
বন্ধুদের বাড়ির পাশে একটা পার্কের সাথে মাঠ রয়েছে, সেই মাঠটাতেই এই অনুষ্ঠানটার আয়োজন করা হয়েছিল। সারাটা দিন আদরের বেশ আজ মজাই কাটলো। আর আমাদেরও হাসি, মজা, আনন্দ আর খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে দিনটা কিন্তু মন্দ গেল না। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন, আর পারলে বন্ধুদের সাথে একটা শেয়ার করে দেবেন। আজকের মতো আসি তাহলে, খুব শীঘ্রই হাজির হব আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন।